এই ছেলেটি যখনই গেম খেলতে বসে তখনই সে দেখে একটি নতুন মুড এসেছে, যেটা হচ্ছে RealisticMode. এরপর সে গেম খেলতে শুরু করে। তখনই সে একটি জঙ্গল দেখে যেটা পুরো রিয়েলিস্টিক লাগতেছিল। এরপর সে একটি এনিমি দেখতে পায় আর তাকে গুলি করে দেয়। এরপর সে আরেকটি এনিমিকে গুলি করে দেয়। তখনই গেম লোডিং নেই, যার কারণে সে কোল্ড ড্রিঙ্কস আনতে যায়। যখনই সে আবার ফিরে এসে দেখে তার ক্যারেক্টার গাছের নিচে হিসু করতেছে। এটা দেখে সে অবাক হয়ে যায়। এরপর গেমের জায়গা বদলায়, গেমের ম্যাপ হুবহুব তার শহরের মতো। এরপর সে গেম খেলতে শুরু করে। তখনই সে একটি এনিমি দেখতে পায় যে বন্দুক নিয়ে ঘোরাঘুরি করতেছে। তখনই সে তাকে একটি হেডশট মেরে দেয় আর চারিপাশে গ্রেনেড ছুড়ে মারে। তখনই তার বন্ধু কল করে আর বলে সে একটি শব্দ শুনেছে, কিন্তু তখনই সে অবাক হয়ে যায়, তার বন্ধুকে স্ক্রিনে দেখা যাচ্ছে। এরপর সে তার বন্ধুকে বলে তোমাকে স্ক্রিনে দেখা যাচ্ছে, কিন্তু তার বন্ধু বিশ্বাস করে না। তখনই সে তাকে হাত নাড়াচাড়া করতে বলে, কিন্তু তখনই তার বন্ধুকে স্ক্রিনে হাত নাড়াচাড়া করতে দেখে, কিন্তু তার বন্ধু এটা বিশ্বাস করে না। তখনই সে তার বন্ধুকে গুলি করে দেয় আর সাথে সাথে ফোন কেটে যায়। আর সে ভাবে হয়তো তার বন্ধু ফোন কেটে দিয়েছে, কিন্তু কিছুক্ষণ পরেই সে তার ঘর দেখতে পায় আর সে আস্তে আস্তে ক্যারেক্টারকে ঘরের ভিতরে নিয়ে আসে। তখনই সে তার ঘরের ভিতরে একটি সৈনিক দেখতে পায় আর সে দেখে স্ক্রিনে নিজেকে দেখা যাচ্ছে, কিন্তু তার বিশ্বাস হয় না আর সে নিজেকে গুলি করে চেক করে।